শুধুমাত্র একটা ভুলে একজন খামারির স্বপ্ন কিন্তু একদম ভেঙে চুরমার হয়ে যেতে পারে। শুধুমাত্র একটা ভুলে একটা গাভীর গর্ভপাত হয়ে যেতে পারে। এমনও রেকর্ড আছে 8 মাস বা 8.5 মাসের সময়ও গাভীর কিন্তু গর্ভপাত হয়ে যায়। এটা কিন্তু শুধুমাত্র একজন খামারের ভুলে। প্রায় প্রত্যেকটা খামারই এই ভুলটা করে থাকে। 100%-এর মধ্যে 90% এই একটা মতো ভুলের কারণে গাভীর কিন্তু গর্ভপাত হয়। তো আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা হবে খুবই ইনফরমেটিভ এবং তথ্যবহুল একটা ভিডিও, কারণ আজকে আমি আপনাদেরকে জানাবো কিভাবে একটা গাভীর পরিচর্যা করতে হয়। একটা গাভী যখন কনসেপ্ট করে সেটা কিন্তু একজন খামারের জন্য খুবই একটা আনন্দের খবর। তো যখন বাচ্চা প্রসব করে একটা গাভী, এইটাও কিন্তু একটা খামারের জন্য অনেক খুশির একটা খবর। কিন্তু এই যে কনসেপ্ট করা থেকে বাচ্চা দেওয়ার আগ পর্যন্ত আপনাকে যে পরিচর্যাগুলো করতে হবে গাভীর, সেটা যদি ঠিক মতো না করেন তাহলে কিন্তু আপনার গাভীটা যে কোনো সময় কিন্তু গর্ভপাত করতে পারে। যখন গর্ভপাত করে প্রত্যেকটা খামারে কিন্তু হাওয়া করে কান্না শুরু করে, কিন্তু তারা জানেই না এই যে গর্ভপাতটা করলো এটা মাত্র শুধুমাত্র তারই ভুলে। আসুন আমরা প্রথমে জেনে নেই মূলত কিভাবে গাভীর গর্ভপাত হয়। প্রথমত হচ্ছে পচা বা বাসি খাবার খাওয়ানো। আমরা অনেকেই আছি যে 2-3 দিনের খাবার পচা খাবার আমরা গরুকে খাওয়াই, বা হোটেলের পচা ভাতটা গরুকে খাওয়াই। যারা এই ভুলটা করেন তাদের গাভী কিন্তু গর্ভপাত করার সম্ভাবনা খুবই বেশি। দ্বিতীয়ত, আমাদের অনেকেরই ভুলের কারণে আমাদের গাভী ভুলবশত অনেক বিষাক্ত ঘাস খেয়ে ফেলে, যেমন আকন্দ গাছ। এটা গরু বা গাভীর জন্য অত্যন্ত বিষাক্ত, এটা খাওয়ার সঙ্গে সঙ্গে গাভী কিন্তু গর্ভপাত করবে। আর একটা হচ্ছে ঢেঁড়সের শিকড়, যেটা আমাদের আঞ্চলিক ভাষায় বলা হয় ভেন্ডির শিকড়। তো এই ভেন্ডি গাছের শিকড় এতটাই বিষাক্ত যেটা খাওয়ার সঙ্গে সঙ্গে একটা গাভী কিন্তু গর্ভপাত করে ফেলবে। এটা হচ্ছে দ্বিতীয় বিষয়। তৃতীয় বিষয় হচ্ছে অনেক সময় আমরা কি হচ্ছে গাভীকে পর্যাপ্ত পরিমাণ সুষম খাবার দিই না, বা মিনারেলসের ঘাটতির কারণে কিন্তু অনেক সময় গর্ভপাত হয়। তো আপনাকে সবসময় গাভীকে সুষম খাদ্য দিতে হবে, গাভীর পরিচর্যা করতে হবে। তারপরে তার একটা মেইন ফ্যাক্ট, সেটা হচ্ছে যে ভুলভাল ওষুধ প্রয়োগ বা ভুল ভ্যাকসিন প্রয়োগ। তো আমরা অনেক খামারি ভাইরা আছে যারা একটু ওভার স্মার্ট, তারা কি করি গাভীকে পর্যাপ্ত পরিমাণ খাদ্য না দিয়ে কি করি অনেক সময় ভ্যাকসিন করি, অনেকে কি করি ভিটামিনের জন্য ইনজেকশন দিই। যে অনেক সময় কি হয় যে ভুলভাল ইনজেকশন ভুলভাল ভ্যাকসিনের কারণে কিন্তু গাভীর গর্ভপাত হয়। আমরা সচরাচর জানি যে একটা গাভী যখন গর্ভাবস্থায় থাকে তাকে কিন্তু সব ধরনের ওষুধ কিন্তু দেওয়া যায় না। যেমন আমার এই গাভীটা দেখেন, ওর চোখে কিন্তু এক ধরনের ঘা হচ্ছে, জৈঠা ঘা যেটাকে বলা হয়, প্রচুর পরিমাণ মাছি বসতেছে। কিন্তু আমি কিন্তু চাইলেই কিন্তু এই চোখের ঘায়ের জন্য কিন্তু ওকে কিন্তু এখন কিন্তু চিকিৎসা করতে পারবো না, কারণ ডাক্তার বলে দিছে যতক্ষণ ও আল্লাহর রহমতে বাচ্চা দেবে ততদিন কিন্তু আমি এই চিকিৎসাটা করতে পারবো না। গাভী যদি অতিরিক্ত দুর্বল হয়ে পড়ে, গাভী যদি অনেক বেশি পরিমাণে কৃমি হয়ে থাকে, তাহলে কিন্তু গাভী কিন্তু গর্ভপাত হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো মূলত এই সকল কারণগুলো যে দেখলেন, এই সবগুলো কারণ কিন্তু একটা মূলত একটা খামারি ভুলের জন্যই হয়ে থাকে, তাছাড়া কিন্তু এটা কখনোই হওয়া সম্ভব না। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন, একটা গাভী যখন কনসেপ্ট করবে সেটাকে বাচ্চা প্রসব করার আগ পর্যন্ত কিন্তু আপনাকে গাভীর যত্ন নিতে হবে।
এবং ওকে কিন্তু একদিন পরে পরে গোসল করাতে হবে, পর্যাপ্ত পরিমাণে খাবার দিতে হবে। সেই খাবারে ভিটামিন মিনারেল সব কিছু অ্যাভেলেবল আছে কিনা সেটা আপনাকে ক্যালকুলেশন করতে হবে। যদি তা না করেন তাহলে কিন্তু আপনি কিন্তু দিন শেষে কিন্তু আপনি পস্তাবেন। তো এই হচ্ছিল আজকের ভিডিওটা, আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। তো প্রত্যেকটা খামারেরই উচিত এই পদক্ষেপগুলো মেনে চলা। যদি ভিডিওটা আপনার কাছে তথ্যবহুল মনে হয়ে থাকে তাহলে আপনার পরিচিত খামারিদের সাথে ভিডিওটা শেয়ার করে দিতে পারেন তাদের সচেতনতার জন্য, এবং আপনার নিজের জন্য কিন্তু আপনি ভিডিওটা সেভ করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনার গরু আপনার গাভীকে সুস্থ রাখুন।